সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই Monas টেন এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাচ্ছেন, যার গ্রুপের নাম হচ্ছে মন্টেলুকাস্ট, যার সবচেয়ে জনপ্রিয় একটি ব্র্যান্ড এর নাম Monas টেন। এটি কি কি বা কি কারণে কতটুকু পরিমাণে আপনারা খেতে পারবেন বা ডাক্তারগণ কেন এটি প্রেসক্রাইব করে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতেছেন medicine tips YouTube channel. Medicine সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা যে মেডিসিনটি সম্পর্কে আলোচনা করছি এটার নাম হচ্ছে Monas টেন, যার জেনেটিক নাম হচ্ছে মন্টেলুকাস্ট গ্রুপের একটি ওষুধ। এই মন্টেলুকাস্ট খুব ভালো মানের একটি মেডিসিন, যার বাজারে প্রচলিত রয়েছে। তার মধ্যে অন্যতম প্রোডাক্ট হচ্ছে Monas টেন। এটি সবচেয়ে বেশি জনপ্রিয়। আর যে সকল মেডিসিন প্রচলিত রয়েছে যেমন Lumona ten, Montiva ten, Provair ten, Montair ten, Amcas ten, এই ধরনের আরও অনেক প্রতিষ্ঠান বিভিন্ন নামে মেডিসিন বাজারজাত করে আসতেছে। তবে বেশি প্রচলিত মন্টেলুকাস্ট বা Monas টেন সম্পর্কে আমরা সবচেয়ে বেশি জানতে আপনারা চেয়েছেন। আমরা আলোচনা করছি Monas টেন সম্পর্কে। তবে এটা Monas five M G four M G হয়ে থাকে এই দুইটা ব্র্যান্ডের, বা আরও দুটা ভেরিয়েন্ট পাওয়া যায়। চলুন এবার জেনে নিই এটি কেন ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকেন। সাধারণত অ্যাজমার আক্রমণ প্রতিরোধে অ্যাজমার যে সমস্যা হয় সেক্ষেত্রে অ্যাজমার চিকিৎসা এটি বেশ প্রচলিত, অর্থাৎ আপনারা হাঁপানিজনিত যে কোনো সমস্যার এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। হাঁপানি, শ্বাসকষ্ট, বুকে ধরফর করা এই ধরনের সমস্যায় মূলত এই মেডিসিনটি দেওয়া হয়। এছাড়া ব্যায়াম করার কারণে শ্বাস প্রশ্বাস যখন সংকোচন হয়ে যায় সেটার প্রতিরোধ করার জন্য এই মেডিসিনটি দেওয়া হয়। পাশাপাশি অ্যালার্জিক রাইনাইটিস উপসর্গ নিরাময়ে এই মেডিসিনটি বেশ কার্যকর। এছাড়াও যাদের মৌসুমিক মৌসুম অ্যালার্জি হয় তাদের জন্য এটি নির্দেশনা দেওয়া হয়ে থাকে। পাশাপাশি অ্যালার্জির কারণেই এই মেডিসিনটি ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকেন। মূলত অ্যালার্জি শ্বাসকষ্টজনিত সমস্যার কাশি প্রতিরোধে এই মেডিসিনটি ব্যাপক হারে সারা বাংলাদেশে প্রচলন রয়েছে। মন্টেলুকাস্ট বা Monas টেন এখন জানব খাওয়ার নিয়ম। যেমন পনেরো বছর তার বেশি বয়স প্রাপ্ত বয়স্ক এমনকি কিশোর কিশোরীদের জন্য মন্টেলুকাস্ট টেন প্রতিদিন একটি করে সেবন করতে হবে। এছাড়া ছয় থেকে চোদ্দ বছর বয়স শিশুদের জন্য মন্টেলুকাস্ট ফাইভ এমজি প্রতিদিন একটি ট্যাবলেট খেতে পারবে। দুই থেকে চার বছর বয়স শিশুদের জন্য মন্টেলুকাস্ট ফোর এমজি এটি পানি ছাড়াও সেটা খেতে পারবে চুষে আকারে। ছয় থেকে পাঁচ বছর বয়স শিশুদের জন্য মন্টেলুকাস্ট ফোর ওরাল গ্রানুসল প্রতিদিন একবার একটি সরাসরি মুখে খাওয়ানো যেতে পারে। স্বাভাবিক মাত্রায় এক চামচ ঠান্ডা জলের বা পানির সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। শিশুদের রোগের ক্ষেত্রে এটি ব্যবহার নিরাপদ, বিভিন্ন গবেষণায় এটা প্রমাণিত হয়েছে। এছাড়া বয়স্ক অথবা শিশুর উভয় রোগীর ক্ষেত্রে মন্টেলুকাস্ট বয়স্কদের জন্য সমন্বয় করার প্রয়োজন হয় না। মন্টেলুকাস্ট কিংবা যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীর জন্য এটি নির্দেশিত, অর্থাৎ তাদের একটি খাওয়া যাবে না এটি। এবার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলি। সাধারণত এটাকে যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমির ত্বকের বিভিন্ন রূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্বত শ্বাসতন্ত্রের সংক্রমণ। কিছু স্বাভাবিক অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, বিভিন্ন অভাব, অসুস্থ বোধ এবং কি মাংসপেশির বেদনা, ফুলে ওঠা, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা, এগুলো হচ্ছে অস্বাভাবিক ও পার্শ্ব প্রতিক্রিয়া। এগুলো হতে পারে, আবারও না হতে পারে। একদম বিরল কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যেটা খুব কম দেখা যায়, যেমন এনজিওডিমা, মনোযোগ ঘনতা, ফ্যাকাশে ভাব, লিভারের সমস্যা, স্মৃতিলোপ, বুক ধড়ফড় করা, আত্মহত্যার প্রবণতা, শারীরিক কম্পন ইত্যাদি। এটি যদি মেডিসিন অতিরিক্ত মাত্রা খাওয়া হয় তাহলে এই ধরনের সমস্যা হতে পারে। অধিকাংশের ক্ষেত্রে অধিক মাত্রা নির্দিষ্ট তথ্য কোনো পাওয়া যায়নি। প্রায় ঘটে এমন বিরূপ অভিজ্ঞতাগুলি মন্ড মন্টেলুকাস্টের নিরাপত্তা চিত্রের সাথে সামান্য স্বরূপ এবং এতে পেট ব্যথা, তন্দ্রাচ্ছন্নতা, তৃষ্ণা, মাথা ব্যথা, বমি বমি ভাব এবং সাইকোমোটর হাইপার অ্যাক্টিভ পরিলক্ষিত হয়। মাত্রা দক্ষের ক্ষেত্রে এটা প্রয়োজন হতে সাধারণত সমন্বয়ক ব্যবস্থাপন্ন, যেমন পরিপাকতন্ত্র থেকে অস্তিত্ব পদার্থ অপসারণ, ক্লিনিক্যাল পর্যবেক্ষণ, সহায়ক চিকিৎসা গ্রহণ করা উচিত। মন্টেলুকাস্ট সম্পর্কে কিছু জিজ্ঞাসিত প্রশ্ন বা উত্তর। মন্টেলুকাস্ট ট্যাবলেটের কার্যকারিতা।
কত তাড়াতাড়ি অনুভূত হয়? উত্তর হচ্ছে এটি সাধারণত এক থেকে তিন ঘন্টার পরে কার্যকারিতা শুরু করে এবং অনুভূত হতে পারে। পরবর্তী আরও একটি মন্টিলুকাস্ট ট্যাবলেট কার্যকারিতা ততক্ষণ স্থায়ী থাকতে পারে। উত্তর হচ্ছে এই ওষুধের কার্যকারিতা চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনারা খাওয়ার পর কার্যকারিতা থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে মন্টিলুকাস্ট খালি পেটে খাওয়া যাবে কি না? খালি পেটে যদি খেতে চান তাহলে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে উনি যেটা বলবে সেটা, অর্থাৎ খালি পেটে অথবা ভরা পেটে খাওয়া যাবে কিনা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে খেতে হবে। মন্টিলুকাস্ট ট্যাবলেটটির ডোজ মিস হয়ে গেলে কি করব বা কি করা উচিত? যেমন ডোজ মিস হয়ে যায় তাহলে তখন মনে হবে সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন। আর যদি পরবর্তী ডোজ খাওয়ার সময় এসে যায় তাহলে ডোজ গ্রহণের পূর্বে ডোজটা ভুলে গিয়েছেন সেটা আরও খেতে হবে না। গর্ভাবস্থায় মন্টিলুকাস্ট খাওয়া সতর্কতা আছে কিনা বা খাওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই। যদি গর্ভাবস্থায় নিতান্ত এটি খেতে হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। দেখা হবে সামান্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে। শেষ করে শেষ করার আগেই বলবো, অনলাইনে ভিডিও ভিডিও অথবা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের পরামর্শ নিয়ে যে কোনো মেডিসিন গ্রহণ করবেন না। আপনি যে সমস্যা ভোগেন বা যে সমস্যা সম্পর্কিত একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর মেডিসিন গ্রহণ করবেন। আশা করি আপনাদেরকে ভালো আমরা সাজেশন দিতে পেরেছি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো মেডিসিন বিষয় নিয়ে। ধন্যবাদ সকলকে।